কত ছশো পঁয়তাল্লিশ টাকা বিল হলো, এত টাকা খরচা করছি ফার্স্ট টাইম, ঠিক আছে, কোনো দিনও করি না। বাপরে, এত টাকা বিল। ওরে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও। তো কালকে আমার জন্মদিন আছে, তো কালকে আমি বাড়িতে থাকবো না, জন্মদিন আছে তো কালকে আমি বাড়িতে থাকবো না, কালকে একটুখানি ঘুরতে যাব। তো তার জন্য আজকেই আমি সেলিব্রেশন করব, আজকেই আমি সেলিব্রেশন আজকে আমি সেলিব্রেশন করব। তো সমস্ত কিছু রেডি টেডি করব, তো কিভাবে রেডি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ না করে। চলো আই পদ্মা বন্ধনা, এই যে এইদিকে সমস্ত জিনিসগুলো রেখে দিয়েছি। আর এই যে বন্ধনা ক্যামেরাম্যান এখন ক্যামেরা করছে, ভিডিও করছে, আমার ভিডিওটা করে দেবে। আর এখানে আমি ডেকোরেশনটা করব, তো দেখো কিভাবে ডেকোরেশনটা করি আমি। সবার প্রথম আমার এই রিং লাইটটা এখন জ্বালাতে হবে, কারণ আলো খুব দরকার, আমার ঘরে আলো অতটা নেই, ওই জন্য আমি এই রিং লাইটটা আগে জ্বালিয়ে নেব। তারপরে তোমরা আমার মুখটা, আমার ডেকোরেশনটা খুব ছুনা থা এক বাহানা চুলিয়া চুলিয়া চুলিয়া। এবার বলো লাইটটা জ্বেলে ঠিক লাগছে কিনা? অবশ্যই ঠিক লাগবে, সেটা আমি জানি, তার জন্য আমি লাইটটা জ্বালিয়েছি। তো পর্দাটা আগে সবার প্রথম ঠিক করব। শাড়িটা দিয়ে এখন ডেকোরেশনটা আমি করব। সবার প্রথম এরকম করে কুচি করে নিতে হবে, কুচি না সরি প্লিট প্লিট করে নিতে হবে। প্লিট করলাম, করে প্লিট করে নিয়েছি। এবার এটাকে আমি সেফটি পিন দিয়ে এরকম করে ভালোভাবে লাগিয়ে নেব। এটা হলো এরকম। এবার এই দিকটা করতে হবে আমাকে প্লিট, সেম একইভাবে একসাথে অ্যাটাচ করতে হবে এই দুটো জিনিসটাকে। একটা সেফটি পিন খুলে দিতে হবে, খুলে দিলাম এটা। আমি এটা ইউটিউবে দেখেছিলাম, খুব সুন্দরভাবে করেছে, তাই আমি তাদের দেখে আমি ইন্সপায়ার হয়ে এটা করছি। আমার তো বেশ ভালো লেগেছে। তো এই যে হয়ে গেছে এরকম করে হলো।
এবার দেখো কি হয়।
তো আগে তোমরা দেখলে শাড়িটা আমি কি কি করলাম না করলাম, তো সেরকমভাবেই তোমরা করতে পারো, ঠিক আছে। আমার এটা খুবই ভালো লেগেছিলো ইউটিউব দেখে, তাই আমিও ভাবলাম আমিও করব আমার বার্থডেতে। এমনিতে আমি আমার বার্থডে কোনোদিনও সেলিব্রেশন করিনি, আজকে প্রথম সেলিব্রেশন করছি, তাও আবার একমাত্র তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, তার জন্যই সেলিব্রেশনটা করা, নইলে আমি এই সেলিব্রেশন করতাম না। আজ যদি ভিডিও না করতাম তাহলে হয়তো আমি ঘরে শুয়ে বসে ঘুমিয়ে এগুলো করেই কাটাতাম, আর যেমন রেগুলার ডাল ভাত মাংস ভাত যা খাই সেগুলোই খেতাম বাস। আজ ভিডিও করছি বলেই এগুলো তোমাদের সাথে শেয়ার করা, নইলে আজ শেয়ারই করা হতো না।
তো ফাইনালি আমার ফুল রেডি হয়ে গেছে। এই যে আমার ঘর, আয় সামনে থেকে দেখা বন্ধনা, এই যে দেখো কেমন হয়েছে বলো তোমরা। এখনো অনেক কিছু বাকি আছে, সাইড দিয়ে আরো ডেকোরেশন করব, এইদিকে লাইট লাগাবো, চুঙ্গি লাইট, আর এইদিকে লাগাবো, আর এখানে একটা কভার লাগাবো, ঠিক আছে, বেডশিট। তারপরে সেলিব্রেশন হবে, কি মজা, আর তোমরা দেখতে পাবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? অনেক কিছুই করব। তো এখন খিদে পেয়েছে, আগে খাবো কিছু, তারপরে পরে করবো। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে আড়াইটা। এখন আমি একটু রেস্ট করব, মানে শুয়ে পড়বো আর একটু ফোন ঘাঁটবো বাস। আর আজকে খেয়েছিলাম পুরি, আর মা বানিয়েছিল পনির, তো সেটা ভিডিও করা হয়নি, শর্ট ভিডিও করেছি, আগেই আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো এখন আমি শুভ, আর এই যে বন্ধনা, বন্ধনা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আমিও এখানে শুয়ে যাব। তো চলো শুয়ে পড়ি, আবার পরে কথা হবে।
এক দেড় ঘন্টা রেস্ট করার পর আমার আবার খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম আগে তো তোমাদেরকে দেখাতে পারলাম না কি খেলাম, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটাই।
এখন বেজে গেছে বিকাল পাঁচটা। তো এখন আমি যাব ঘরের জন্মদিনের কেক আনতে। তো গানটা চলে এসছে, তো এখন যাব বাজার, বাজারে গিয়ে কেক কিনবো আর যা যা জিনিস লাগে সেগুলো কিনবো। তো তোমরা দেখতে থাকো। ঘুরতে যাবো। আজকে ফার্স্ট টাইম আমার জন্মদিন, ঠিক আছে, পালন করছি, কোনো দিনও সেলিব্রেশন করি না, শুধু একমাত্র তোমাদেরকে দেখাবো, ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমি এগুলো করছি, নইলে করতাম না। ক টাকা বিল হলো এর মধ্যে তোমাদের একটু বলি, কত ছশো পঁয়তাল্লিশ টাকা বিল হলো। এত টাকা খরচা করছি ফার্স্ট টাইম, ঠিক আছে, কোনো দিনও করি না। বাপরে, এত টাকা বিল, কি আর করার, কিছু করার নেই, এটা নিয়েই এখন বাড়ি যেতে হবে আমাকে, করছি যখন, তো চলো বাড়ি যাওয়া যাক।
এক টাকা পিস করে যদি হয় তো পঁচিশ পিসে পঁচিশ টাকা, দু টাকা পিস করে হয় তাহলে দু টাকা পিস ধরেছে বেলুনের। হ্যাঁ।
দু টাকা করে পিস ধরেছে বেলুন গুলো, ঠিক আছে। গান্ডু বলছে যে দোকানে কেক কিনলি ওই দোকানে বেশি দাম নিয়ে নিল। সত্যি কিন্তু অনেকটাই বেশি দাম নিয়ে নিল, কারণ আমরা অন্য দোকানে যখন কিনি এত টাকাও দাম নেয় না। হ্যাঁ, আজকে আমি অন্য দোকানে কিনলাম তো অনেক টাকা বেশি নিয়ে নিল, ছশো পঁয়তাল্লিশ টাকা মতো খরচা হলো। জানি না কি আর করার, যাই হোক একদিনই তো খরচা করছি, রেগুলার তো করি না, তাই না? আর আজকে ফার্স্ট আমি জন্মদিন পালন করছি। আর চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব আমি।
বাড়িতে এসে সোজা আমি ডেকোরেশন করতে শুরু করে দিলাম। আমি একা একা করিনি, আমার সাথে আমার একটা বান্ধবী ছিল, আমার বোনগুলো বেলুন ফুলিয়ে দিয়েছিল, আমার ভাই ফুলিয়ে দিয়েছিল, সবাই আমার সাথে হেল্প করেছিল। এখানে এই এই কালারিং কালারিং বলতে ওই যে নীল কালার আমি পিছনে পর্দার মধ্যে লাগাচ্ছি, এটার নাম কি আমার ঠিক জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো এখন ঘরে চলে এসেছি, ঘরে এসে ওই যে ওই নীল কালারটা লাগিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর আমি আর ভাই এখন বেলুন ফুলাচ্ছি, দেখি কত দূর হয় আমাদের বেলুন বেলুন ফুলানো।
তিনটে আলাদা আলাদা কালার দিতিস তাহলে।
দা আর নিচের গুলো কর তাহলে। আলে এটা লে, এইটা লে,
ওইটা যেমনি করলে অমনি আর একটা কালার মেরে দেয়, ঠিক আছে?
এটা লে,
পাওয়া যায়। এই তিনটে অমনি করে মেরে দেয়, তারপর আলাদা কালার দিবি।
এরকম করে কর,
দেখ ওই তিনটে মেরে দেয় এমনি।
ঠিক আছে। তো গাইজ আমি ফুল রেডি হয়ে গেছি। আমি আজকে কয়দিন আগে এটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এই ড্রেসটা এসেছিল, আমি ভাবলাম এটা পরে বার্থডে সেলিব্রেশনটা আজকে করব, কিন্তু আমার এই ড্রেসটা হলো না। কেন কি আমার এম সাইজ লাগে আর আমি এস সাইজ অর্ডার করেছিলাম, হলো না, কি আর করার। তো এই যে ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এবার কেক কাটবো।
ফুল ড্রামটা তোমাদের দেখিয়ে দিলাম,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ফুল ডেকোরেশনটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার বান্ধবী দিশা, আরেকজন আছে, ও বলছে আমার মুখ দেখিও না, আমার বাড়ির লোক দেখলে আমাকে বকবে, তাই তার মুখ দেখালাম না। আর এখানে ডেকোরেশনটা ভালো হয়েছে, কিন্তু ব্ল্যাক কালার বা হোয়াইট কালার সামনে যেখানে বসার জায়গাটা সেখানে দিলে ভালো হতো, কিন্তু সেই পর্দাটা আমার ভাড়া ঘরে আছে, তো আমার আর যেতে ইচ্ছা করছে না, তাই কি আর করব। যেখানে আমি বসে কেক কাটবো সেখানে আমি শাড়ি বিছিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি লাগিয়ে নিচ্ছিলাম আমার বয়স কত হলো এখন, ওইটাই লাগাচ্ছিলাম, বাইশ বছর বয়স হলো। আর একটা কথা বলি, আমি ডেকোরেশনটা খুব একটা ভালো করতে পারিনি, কারণ এতটাও মাথায় ছিল না। অনেকেই আছো যারা কমেন্ট করছো ফেসবুকের ভিডিওগুলোতে শর্ট শর্ট ভিডিওগুলো ছেড়েছিলাম, তার মধ্যে কমেন্ট এসছে যে শানের মধ্যে তুমি একটা কিছু বিছিয়ে দিতে কালারিং, তাহলে আরও চোখে লাগতো, ভিডিওটা আরও ভালো হতো, আর সাইডে সাইডে পর্দা লাগিয়ে দিতে তাহলে আরও ভালো হতো। আসলে আমার মাথায় ছিল না এত কিছু করব, হট করে আমি প্ল্যান করেছি আর হট করে ভেবেছি তোমাদের সাথে তো আমি কোনোদিনও বার্থডের ব্লগ শেয়ার করিনি, তাহলে এবারে শেয়ার করি। আর সত্যি বলতে গেলে কোনোদিনই জন্মদিন সেলিব্রেশন করি নাই, এবারেই প্রথম করছি। আর ওই যে আগেই বললাম একমাত্র ভিডিওর জন্য, ভিডিও যদি না করতাম তাহলে Birthday হয়তো সেলিব্রেশন করতাম না, রেগুলার যা করি যেমন থাকি সেরকমই থাকতাম। আজকের তারিখ হচ্ছে উনিশে মার্চ দু হাজার পঁচিশ, আর তোমরা ক তারিখে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা বলি, আমার জন্মদিন হচ্ছে, আমার জন্মদিনের তারিখ হচ্ছে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ, আর এই ভিডিওটা করেছিলাম উনিশ তারিখে, মানে আমি সেলিব্রেশন করেছিলাম উনিশ তারিখে, আর আমার Birthday হচ্ছে কুড়ি তারিখে।
কেক কাটার পালা
আবার অন্য ডেটে,
অন্য ডেটে, কালকে Birthday আর আজকে কেক কাটছি।
দাঁড়া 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 দাঁড়া, এটা ফটো খিচবো।
চালু কর, চালু কর, কিছু হবে কর না, কর।
সুমন ড্রেসিং টেবিলে রেখে দে তো।
দেখবে দিস বোতলটা লাগে।
ওরে
Thank you, thank you. দাঁড়াও,
এই যে এখানে ভিডিও হচ্ছে।
লে বন্দনা। ও মোমবাতিটাই নিমে নিমাতে ভুলে গেছিস। মোমবাতি লাস্টে লে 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 জলদি লে।
আর আমি ফেসবুকে অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম, অনেকগুলো ফটো আপলোড করেছিলাম, সেই ফটোগুলোতে সেই ভিডিওগুলোতে সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সবাই অনেক অনেক লাইক কমেন্ট করেছো, সবাই আমাকে উইশ করেছো, তার জন্য অনেক অনেক thank you তোমাদের সবাইকে। তোমরা আমার এইভাবেই পাশে থেকো। একটা দিন ছিল যারা আমাকে হ্যাপি বার্থডেও বলতো না, জানতো কিন্তু কোনোদিনও বলতো না, আর আজকে একটা দিন আছে আমি এত এত ভালোবাসার মানুষ পেয়েছি, প্রায় এক লাখ ফলোয়ার আমার ফেসবুক আইডির মধ্যে, এক লাখ দশ হাজার মতো ফলোয়ার। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দাও, তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করো, তোমরা আমাকে এভাবেই সবসময় পাশে থেকো, যাতে আমি আরও বড় হতে পারি, আরও এগিয়ে যেতে পারি। আবারও একবার বলছি, আর একমাত্র তোমাদের জন্য এই বার্থডেটা সেলিব্রেশন করা, নইলে আজকে আমি এই জন্মদিনটা সেলিব্রেশন করতাম না। বারবার বলছি, কোনো দিনও জন্মদিন সেলিব্রেশন করিনি আমি, আবার নিজের থেকে নিজেরও জন্মদিন সেলিব্রেশন করিনি। আর আমার বোনগুলো প্রত্যেকবারই বলে আমার জন্মদিন সেলিব্রেশন করবি না, ওদের জন্মদিনটাই এতদিন ধরে পালন করে এসছি, আর আবারও বলছি, একমাত্র তোমাদের জন্য এই জন্মদিনটা পালন করা। হয়তো আমি এবার সবসময় আমার জন্মদিনটা, আমার প্রিয় দিনটা হয়তো তোমাদের সাথে আমি তুলে ধরবো তোমাদের। হয়তো এবার থেকে আমি রেগুলারই আমার যখনই Birthday আসবে তখনই আমি তোমাদের সাথে বারবার হয়তো শেয়ার করব, ঠিক আছে? তোমরা শুধু আমার পাশে থেকো। তো এখানে আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম আর ভাগ করেও পরে দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি চলে এসেছি আমি আমার প্রিয় মানুষের বাড়িতে। সে আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই মানুষটাই আমার বার্থডেটা চার বছর ধরে এই ছোট্ট করে কেক কাটিং করায় আর সারপ্রাইজ দেয়। আমিও তার সাথে চার বছর ধরে আছি, কিন্তু আজ পর্যন্ত তাকে আমি তার জন্মদিন উইশও করলাম না, আর তার জন্মদিন তো পালন করার দূরের কথা, ঠিকঠাক টাইমেই তার জন্মদিনটা আমার মনে থাকে না, আমি ভুলে যাই। আর সে আমাকে কি গালাগালি দেয় যে তুই আমার জন্মদিনটা পালন করলি না একদিনও, পালন পালন তো দূরের পাল পালন তো দূরের কথা, তুই আমার জন্মদিনে উইশ করিস না রে। হ্যাঁ, তার মন খারাপ হয়ে যায়। কিন্তু এবার বিশ্বাস করো, এইবারে আমি তোমার জন্মদিনটা পুরো রঙিন করে তুলবো। তোমার জন্মদিনটা শুধু আসতে দাও, তুমি দেখতে থাকো শুধু।
আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো অনেক ভাট বকে ফেললাম তোমাদের, জানি না এত দূর কেউ দেখবে কিনা ভিডিওটা। যদি তোমরা এত দূর কেউ দেখে থাকো তাহলে অবশ্যই হাই লিখো, তাহলেই আমি বুঝবো যে হ্যাঁ তুমি দেখেছো বা তোমরা দেখেছো ভিডিওটা শেষ পর্যন্ত। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো আর আমার পাশে তোমরা সবাই অলওয়েজ থেকো, সাপোর্ট করে যেও যাতে আরও এগিয়ে যেতে পারি। তো এখন আমি আছি দিশার বাড়িতে, আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি মার্চ দু হাজার পঁচিশ, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো কালকে সেলিব্রেশন করেছিলাম, সেগুলোই তোমরা এতক্ষণ ধরে দেখলে। তো এখন আমি আছি দিশার বাড়িতে। এই যে দিশা,
আবারও হ্যাপি Birthday জানাই তোমাকে। আর খুব ভালো থেকো, ভালো করে বড় হও, আরো জীবনে এগিয়ে যাও, বাস এইটুকুই।
Thank you. আর তোমরাও এইভাবে আমার পাশে থেকো। বাস, টাটা, সবাই খুব ভালো থেকো। আবার নেক্সট ব্লগে কথা হবে। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।